হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা কলেজে পড়াশোনা করো, তোমাদের অল সাবজেক্টের কোশ্চিন তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আশা করি সবাই ভিডিওটাকে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, না হলে তোমরা প্রশ্নগুলো কীভাবে ডাউনলোড করবে বা দেখতে পাবে সেটা তোমরা পাবে না, সেটা তোমরা বুঝতে পারবে না। তার জন্য ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখে নাও, আমি কিভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা দেখে নাও। প্রথমে তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবে, সেই টেলিগ্রামে গ্রুপে জয়েন হয়ে যাবে এবং সেখানেই তুমি দেখতে পাবে all subject B S C question paper বলে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, তোমাদের জিমেল অ্যাকাউন্ট সাইন ইন করতে বলবে। তো জিমেল অ্যাকাউন্টটা তোমরা দিয়ে ওকে করবে, তারপরে তোমরা পেয়ে যাবে তোমাদের কোশ্চেন পেপারগুলো দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সব সালের কোশ্চেন পেপারগুলো এখানে আপলোড করা রয়েছে, তোমরা এখান থেকে পেয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আজকের মতন এখানে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।